আসসালামু আলাইকুম my dear audience and viewers, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করছি সেটা হচ্ছে, আমরা আগের ক্লাসে অর্থাৎ প্রিভিয়াস ক্লাসে আমি আপনাদের যে বিষয়টা দেখিয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা কিভাবে ওয়াজ ওয়্যার বা কখন আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করতে পারি। অর্থাৎ আমি আপনাদের বলেছিলাম ওয়াজ ওয়্যার, ওয়াজ অথবা ওয়্যার হচ্ছে আমরা অতীতে কোনো কিছু বোঝানোর জন্য পাস্ট টেন্স হিসেবে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করে থাকি। কিন্তু নর্মালি হচ্ছে ওয়াজ ওয়্যারটা আমরা তখনই ব্যবহার করে থাকি যখন হচ্ছে অতীতে যখন সাবজেক্ট কোনো অবস্থায় ছিল, সাবজেক্ট নিজে যখন কোনো কিছু হয় অথবা কোনো অবস্থা বোঝায় সাবজেক্টের, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজ ওয়্যারটা ব্যবহার করেছিলাম। এখন হচ্ছে যেমন আমি যদি আরেকবার রিভাইজ দিয়ে দিই, যেমন হচ্ছে যে যদি বলি আমি একজন স্টুডেন্ট ছিলাম, তো সেক্ষেত্রে আমি বলেছিলাম হচ্ছে I was a student বা you are a student, বা যখন বলছি তুমি সুখী ছিলে, that means you are happy, বা আমি হ্যাপি ছিলাম, I was happy, আমি সুখী ছিলাম। নর্মালি হচ্ছে সেক্ষেত্রে আমরা ওয়াজ ওয়্যারটা ব্যবহার করেছিলাম। এখন আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কখন তাহলে আমরা ওয়াজ ওয়্যারটা ব্যবহার করতে পারবো না বা ওয়াজ ওয়্যার হবে না। অর্থাৎ অতীতে যখন দেখবো, আমরা যখন দেখবো সাবজেক্ট সাবজেক্ট নিজে যখন অতীতে কোনো কাজ করেছিল, অর্থাৎ কি বলছি ভালো করে একটু খেয়াল করেন, সাবজেক্ট অতীতে কোনো কাজ করেছিল, অর্থাৎ সাবজেক্ট অতীতে যখন কোনো কাজ করেছিল সেক্ষেত্রে কিন্তু আমরা আর ওয়াজ ওয়্যারটা ব্যবহার করতে পারবো না। আর ওয়াজ ওয়্যারটা আমরা তখনই ব্যবহার করতে পারি যখন সাবজেক্ট নিজের সম্পর্কে সে কি ছিল, তার প্রফেশন কি ছিল, তার অবস্থান কি ছিল, ওইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজ ওয়্যারটা ব্যবহার করেছিলাম। সো my dear viewers বা স্টুডেন্টস, আজকে আমরা বিষয়টা যে বিষয়টার উপরে most of the time focus করব সেটা হচ্ছে আমরা ওয়াজ ওয়্যারটা তাহলে কোন কোন ক্ষেত্রে ইউজ করতে পারছি না। ওয়াজ ওয়্যারটা আমরা ব্যবহার করতে পারবো না হচ্ছে যখন সাবজেক্ট অতীতে কোনো কাজ করেছিল, অর্থাৎ সাবজেক্ট কি হয়, ছাত্র স্টুডেন্ট বা ধনী গরিব অবস্থা না বুঝে যখন বলবে যে সে কোনো কাজ করেছিল অতীতে, সেক্ষেত্রে কিন্তু আমরা তখন আর ওয়াজ ওয়্যার ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কি ব্যবহার করব? সেক্ষেত্রে যখন সাবজেক্ট অতীতে কোনো কাজ করেছিল এরকম বোঝাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজ ওয়্যার এর পরিবর্তে আমরা ভার্বের সরাসরি ভার্বের টু অর্থাৎ ভার্বের পাস্ট ফর্মটা ইউজ করতে হবে। তাহলে চলেন কিছু এক্সাম্পল বা উদাহরণস্বরূপ আপনাদের খুব সিম্পল ওয়েতে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে যদি আমি বলি আমি গিয়েছিলাম, এটা হচ্ছে অতীতের একটা সেন্টেন্স, আমি গিয়েছিলাম। অর্থাৎ এখানে দেখেন আমি যদি বলি I was গন বা I was গো, এরকম কিন্তু হবে না। কারণটা হচ্ছে দেখেন এখানে কিন্তু বলছে যে আমি গিয়েছিলাম, সে একটা কাজ অতীতে করেছিল করেছিল সেক্ষেত্রে আমরা বলছি সেক্ষেত্রে ওয়াজ ওয়্যার ব্যবহার না করে ভার্বের টু ব্যবহার করবো। আমরা জানি আমি গিয়েছিলাম, সেক্ষেত্রে আমি বলছি হচ্ছে I went, অর্থাৎ আমি গিয়েছিলাম। যখন বলছি আমি গিয়েছিলাম সেক্ষেত্রে বলছি I went, অর্থাৎ ভার্বের টু বা ভার্বের ফার্স্ট ফর্মটা আমরা এখানে ব্যবহার করছি যখন বলছি আমি গিয়েছিলাম। যখন সাবজেক্ট কোনো কাজ অতীতে করেছিল এরকম বোঝানোর ক্ষেত্রে ছিলাম, ছিলেন এরকম বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি ওয়াজ ওয়্যার ব্যবহার না করে আমরা যেটা করব সেটা হচ্ছে ভার্বের টু অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করব। সো আমরা যদি এক্সাম্পলগুলো দেখি ওয়ান বাই ওয়ান, সেটা হচ্ছে আমি গিয়েছিলাম, সেক্ষেত্রে আমি বলছি হচ্ছে I went. আবার যদি বলি তুমি গিয়েছিলে, সেক্ষেত্রে আমরা বলতে পারি you went. আবার যদি বলি তিনি এসেছিলেন, তাহলে যদি আমরা বলি হি ওয়াজ কেম, এরকমটা কিন্তু হবে না, আমাদের বলতে হবে হি কেম, অর্থাৎ বার সাবজেক্টের পরে সোজা ভার্বের ফার্স্ট ফর্ম অথবা ভার্ব ভি টু আমরা ব্যবহার করতে হবে। অর্থাৎ যখন বলছি তিনি এসেছিলেন, সেক্ষেত্রে আমরা বলছি হি কেম, অর্থাৎ তিনি এসেছিলেন। আবার যখন বলবো তুমি বলেছিলে, সেক্ষেত্রে বলবো হচ্ছে you told, অর্থাৎ তুমি বলেছিলে, you told. আবার যখন বলবো সে অনুরোধ করেছিল, সেক্ষেত্রে আমরা বলছি হচ্ছে হি রিকোয়েস্টেড, অর্থাৎ সে অনুরোধ করেছিল। নর্মালি হচ্ছে যদি এরকম বলি সে আমাকে অনুরোধ করেছিল, হি রিকোয়েস্টেড মি, অর্থাৎ সে আমাকে অনুরোধ করেছিল। কি বলছি? সে অনুরোধ করেছিল, অতীতে কোনো একটা কাজ করেছিল, করেছে, এরকমের জন্য আমরা কিন্তু ওয়াজ ওয়্যার ব্যবহার না করে ভার্বের first form V two use করছি। যেমন হি রিকোয়েস্টেড, অর্থাৎ সে অনুরোধ করেছিল। আবার যখন বলবো সে বা তিনি বাজি ধরেছিলেন, সেক্ষেত্রে বলবো হচ্ছে হি বেট, অর্থাৎ ব্যাট বেট, অর্থাৎ তিনি বাজি ধরেছিলেন। আবার যদি বলি যেমন আমি যাইনি, অর্থাৎ আমি যাইনি বা আমি গিয়েছিলাম না, যদি এরকম বলা হয় যে আমি গিয়েছিলাম না, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি না I wasn't গো, সেক্ষেত্রে আমরা বল আমাদের বলতে হবে I didn't go. অর্থাৎ আমি এটা প্রথমেই বলেছি যে ওয়াজ ওয়ারটা যদি অতীতে সাবজেক্ট কোনো কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আর ওয়াজ ওয়ার ব্যবহার করব না, আমরা সরাসরি ভার্বের ফার্স্ট ফর্ম, আমরা জানি ডো এর ফার্স্ট ফর্ম হচ্ছে ডিড, অর্থাৎ I didn't go, অর্থাৎ আমি যাইনি বা আমি গিয়েছিলাম না। আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার করেছিলাম পূর্বেও, সেটা হচ্ছে যখন আমরা do does did ব্যবহার করব, তারপরে কিন্তু সবসময় আমাদের ভার্বের ভি ওয়ান ব্যবহার করতে হচ্ছে। এখানে দেখেন যেহেতু ডোর পাস্ট ফর্ম হচ্ছে ডিড, সেক্ষেত্রে আমি ব্যবহার করেছি I didn't go, অর্থাৎ আমি যাইনি বা আমি গিয়েছিলাম না। আবার যখন বলবো তিনি আসেননি, that means he didn't came, অর্থাৎ তিনি he didn't come, sorry এখানে কেম না কাম হবে যেহেতু did use করছি, he didn't come, অর্থাৎ তিনি আসেননি। আবার যখন বলছি তুমি বলোনি, that means you didn't tell, অর্থাৎ তুমি বলোনি, তুমি বলোনি, সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে you didn't tell, অর্থাৎ তুমি বলোনি। আবার যদি আরেকটা ওয়েতে বা একটা স্যাম্পল আরেকটা এক্সাম্পল দেখাই, সেটা হচ্ছে যদি বলা হয় গতকাল কে এসেছিল, তাহলে কিন্তু আমাদের আমরা বলতে পারি গতকাল কে এসেছিল, সেক্ষেত্রে আমরা বলবো হু কেম ইয়াস্টারডে, অর্থাৎ হু কেম ইয়াস্টারডে, অর্থাৎ গতকাল কে এসেছিল। আবার যখন আপনাকে বলা হবে কি তোমাকে হাসিয়েছিল, অর্থাৎ কি এমন যে তোমাকে হাসিয়েছিল, that means আমরা বলতে পারি যে what made you laugh, অর্থাৎ what made you লাফ, অর্থাৎ কি তোমাকে হাসিয়েছিল। আরেকটা বিষয় খেয়াল করবেন, who what, that means who what which, W H যুক্ত ওয়ার্ডগুলো যখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে শুরুতে বসবে, তারপরে কিন্তু আমাদের এরপরে যে ওয়ার্ডটা আসবে সেটা কিন্তু সবসময় বি টু, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম আমাদের ইউজ করতে হবে।
যদি আরেকবার দেখাই, আমরা কখন was ওয়ারটা ব্যবহার করব না, যখন সাবজেক্ট অতীতে নিজে সাবজেক্ট নিজে যখন অতীতে কোনো কাজ করেছিল, সেক্ষেত্রে আমরা was were ব্যবহার না করে বি টু বা ফার্স্ট ফর্ম ব্যবহার করব। যদি বলি আমি গিয়েছিলাম, I went, তিনি এসেছিলেন, he came, তুমি বলেছিলে, you told, সে অনুরোধ করেছিল, he requested. আবার যখন বলছি তিনি বাজি ধরেছিলেন, he bet. আমার আবার যখন আমরা বলবো তুমি যাওনি বা আমি গিয়েছিলাম না, সেক্ষেত্রে I didn't go, তিনি আসেননি, he didn't come. আবার যখন বলছি তুমি বলনি, you didn't tell. আবার যদি বলি গতকাল কে এসেছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি who came yesterday, গতকাল কে এসেছিল। আবার যখন বলবো কে তোমাকে হাসিয়েছিল, কি তোমাকে হাসিয়েছিল, what made you laugh, অর্থাৎ কি তোমাকে হাসিয়েছিল। সো my dear students, আপনারা হচ্ছে এভাবে প্র্যাকটিসগুলো করতে পারেন, অর্থাৎ বেসিকটা ক্লিয়ার করে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আমরা স্পোকেন ইংলিশে আমাদের ইমপ্রুভ করতে পারবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।